আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি, আপডেট ভিডিও নিয়ে। স্ক্রিনে দেখতে পারতেছেন ব্লুবার রেসিং পিজন, লাইনটা হচ্ছে বোল্ট। আলহামদুলিল্লাহ, আমাদের বোল্ট লাইনের কবুতর প্রথমবার বাবা মা হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। আলহামদুলিল্লাহ, বাচ্চা ফুটছে। আমি যদি দেখাই তাহলে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। এই যে দেখেন, আর আরেকটা ইনশাআল্লাহ ফুটে যাবে যদি আল্লাহ রহমত করে, আজ কালকে ইনশাআল্লাহ ফুটে যাবে আরেকটা। এই যে দেখেন, এই যে ইনশাআল্লাহ। সো প্রথমবার আমাদের বোল্ড লাইনের কবুতর তারা বাবা মা হয়েছে আলহামদুলিল্লাহ, ডিম দিয়েছিল। যখন কালেক্ট করছিলাম পেয়ারটা তখনও দেখিয়েছি, যখন ডিম দিয়েছিল তখনও দেখিয়েছি। এই যে বাচ্চা ফুটছে এই সময়টাতেও কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি আপডেট। আমার লফটে যখন যেটা হয় তখন কিন্তু সেটা দেখাই, কারণ এই কবুতরগুলা, এই বাচ্চাগুলা আপনাদের কাছেই যাবে। সো আপনাদের অবশ্যই একটা ডিমান্ড থাকেই যে ভাইয়া কোন সময় জোড়া দিচ্ছেন, কোন সময় ডিম পাড়ছে, কোন সময় বাচ্চা উঠছে, কোন কালের বাচ্চা হচ্ছে, লফটের কি অবস্থা, এগুলো আপনারা জানতে চান। সো তারই জন্য মূলত আপনাদেরকে এই আপডেট ভিডিও দেওয়া হয়। আর আপনারা যারা কবুতর লালন পালন করেন, আমরা যারা কবুতর লালন পালন করি, কবুতরের ভিডিও দেখতে আমাদের ভালোই লাগে। হ্যাঁ, কবুতর নিয়ে কথা বলতে, কবুতর নিয়ে আলোচনা করতে আমাদের সবার ভালো লাগে, যারা আমরা কবুতর লালন পালন করি। সো এই যে একটা ভালো লাগার জায়গা থেকে মূলত ভিডিও করতেছি এবং আপনাদের দেখাচ্ছি। আসলে এই আনন্দটা আসলে কি বলবো, যারা বাবা মা হন নাই তারা কিন্তু আসলে বুঝতে পারবেন না যে প্রথমবার বাবা মা হওয়ার যে আনন্দটা। সো এরা প্রথমবার বাবা মা হয়েছে, এদের আনন্দর আসলে লেভেলটাই অন্যরকম। কিছু সময় আগেও কিন্তু দুইজনই একই সঙ্গে একটা বাচ্চার খাওয়ানোর চেষ্টা করছিল। সো সেই মুহূর্তটা আমি দেখাইতে পারি নাই ভিউয়ার্স, আমি ক্যামেরা বন্দি করতে পারিনি। সো এই হচ্ছে বর্তমান অবস্থা। খাবার দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সুন্দর খাবার দেওয়ার চেষ্টা করতেছি, গম ছাড়া উন্নত মানের খাবার দেওয়ার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ খাবার খেয়ে নিয়েছে, অবশিষ্ট খাবার রয়ে গিয়েছে। আর অবশ্যই ভালো মানের পানি, অর্থাৎ আপনার বিশুদ্ধ পানি দিতে হবে এবং স্যালাইন দিচ্ছি, যেহেতু গরম পড়তেছে। ফ্যানের ব্যবস্থাও করছি আলহামদুলিল্লাহ। কবুতরগুলো সব সুস্থ রয়েছে, সুন্দর রয়েছে, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। এখানেও আমাদের মাক্সি পেয়ার তারা ডিম দিয়ে দিয়েছে, একটা ডিম দিয়ে দিয়েছে, আর একটা ডিম ইনশাআল্লাহ আজকে দিবে। এখানেও যদি আল্লাহ তাআলা রহমত করে কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ বাচ্চা ফুটে যাবে, 1-2 দিনের মধ্যেই। 3 থেকে 4 দিনের গ্যাপ ছিল এই তিন পেয়ার, যে দেখতে পারতেছেন, এদের বাচ্চাও ইনশাআল্লাহ ফুটে যাবে যদি আল্লাহ তাআলা রহমত করে ইনশাআল্লাহ। সো সবাই দোয়া করবেন আমাদের বোল্ড লাইনের কবুতরের জন্য। যারা রেসিং পিজন নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। আপনাদের কাছে সুন্দর লাইনের, পারফেক্ট লাইনের অরিজিনাল রেসিং পিজন পৌঁছাই দিব ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।